আপনারা সৌদি আরবে আসছেন, দেখা গেছে 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর হয়ে গেছে। তো আপনাদের যেহেতু আকামা এক্সপায়ার্ড হয়ে গেছে, আকামাতে হুরুপ লাগছে অনেকেরই, তো সেই জন্য আপনারা একবারও দেশে যাইতে পারেন নাই। তো আপনারা দেশে গেলে একেবারে যাইতে হইব। তো সেই একেবারে যাইতে হইলে আপনার দুইটা মাধ্যমে দেশে যাওয়া যায়, একটা হইছে এম্বাসি থ্রু, আর একটা হইছে এই দেশে আপনার গভর্নমেন্টের কাছে আপনার আত্মসমর্পণ করতে হইব, এরপরে আপনার যাইতে হইব। তো আমি এই বিষয় নিয়ে আরও দুইটা ভিডিও বানাইছিলাম। তো আমি এর আগে যে ভিডিওটা বানাইছি সেটাই যে I button দিয়ে দিতে আছি, সেখান থেকে সেই ভিডিওটা দেখে নেবেন। ভিডিও ডিসক্রিপশন চেক করলে ভিডিওটি পেয়ে যাবেন। তো সেখানে এম্বাসি থেকে একেবারে যা বলা আছে সেটাই সেই ভিডিওতে দেখানো হয়েছে। তো আজকে আমি সেইগুলারই ভিত্তি করে আমি একেবারে এক্সপ্লেন করব। তো আজকে আপনারা যারা সৌদি আরবে 6 বছর, 7 বছর, 8 বছর যারা হয়ে গেছে সৌদি আরবে আসছেন, দেশে যাইতে পারেন নাই, অনেকেরই অনেক কারণে আকামা এক্সপায়ার্ড হয়ে গেছে অথবা কপিলে হুরুপ লাগাই দিয়েছে, তো আপনারা এখন দেশে যাইতে চাইতেছেন, দেশে গেলে কিন্তু একেবারেই যাইতে হইব, আপনার ফাইনাল এক্সিটে যাইতে হইব। তো ফাইনাল এক্সিট আপনি দুইভাবে লাগান যায়, একটা যারা বৈধ লোক আছে তারা লাগাইতে পারে, আর একটা যারা অবৈধ এক্সপায়ার্ড যাদের আকামা তারা লাগাইতে পারে। তারা কিভাবে লাগাইতে পারে? আপনি কোনো একটা থার্ড পার্টির মাধ্যমে তাদের টাকা পয়সা দিয়ে আপনি এই ফাইনাল এক্সিট লাগাইতে পারবেন। সে আসতে পারবেন কি না পারবেন সেটা তাদের সাথে ওইভাবে আপনার ডিল করতে হইব। যদি আসতে চান তাহলে সে হয়তো টাকা বেশি নিব, আর না আসতে চাইলে হয়তো তারা অন্যভাবে আপনারে পাঠিয়ে দিব, টাকা কম লাগবো। আর যদি আপনি আসতে চান তাইলে আপনার সবচেয়ে বেটার হইবে আপনি এম্বাসির মাধ্যমে যাওয়া। এম্বাসির মাধ্যমে গেলে আপনি 100% নিচে থাকবেন, যেন আপনি আবার দেখা গেছে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস থেকে আপনি পরবর্তীতে আবার সৌদিতে আসতে চান তো আপনি আসতে পারবেন। তো এখন এই কারা আপনারা এই এম্বাসি থেকে Outpass নিয়ে আসতে পারবেন? তো যাদের আকামা অনলি এক্সপায়ার্ড, শুধু এক্সপায়ার্ড হয়েছে আর কোনো আপনার কোনো সমস্যা নাই, যেমন আপনার আকামাতে হুরুপ নাই, অথবা আপনি আর আগে একবার ফাইনাল এক্সিট লাগাইছিলেন সেই ডেট অনুযায়ী আপনি তখন যান নাই, সেই তারা আর যাইতে পারবেন না। যাদের শুধু আকামাতে কোনো সমস্যা নাই তারাই যাইতে পারবেন, অথবা যাদের আকামার উপরে কোনো কেস মামলা জরিমানা নেই তারাই কিন্তু এই বৈধভাবে যাইতে পারবেন, যাই আবার নতুনভাবে আসতে পারবেন। তো আপনারা যারা শুধু এই riyadh embassy আন্ডারে যেসব কফিল আছে, আপনার রিয়াদের আপনার মক্তব আমেল যেসব কফিলের, তো রিয়াদের আশপাশে যে শহরগুলো আছে, তো এই শহরগুলা ব্যতীত সৌদি আরবের অন্যান্য যে স্টেটগুলো আছে ওই স্টেটে যদি আপনার কফিল হয় তাইলে আপনার রিয়াদের দূতাবাস থেকে আপনাদের একটা সুপারিশপত্র দেওয়া হইব, যেটা হচ্ছে স্পেশাল আউটপাসের যেই সুপারিশপত্র আছে সেটা আপনারা দেওয়া হইব। তো সেই সুপারিশপত্র নিয়ে আপনার যাইতে হইব আপনার যে কফিলের মক্তব আমেল আছে লেবার করে, তো সেখানে যাইয়ে আপনার ওই সুপারিশপত্র অনুযায়ী আপনার ওখানে আপনার সেই আউটপাসের জন্য আবেদন করতে হইব। তো আবেদন করলে ওখান থেকে আপনি তো দিয়ে আসবেন, আপনার কিন্তু দুইবার হয়তো যাওয়া লাগতে পারে। একবার যাইতে হইব লেবার করে মক্তব আমেলে, দ্বিতীয়বার যাইতে হইব যাওয়া যাতে যাইয়ে আপনার এক্সিটের যে ভিসা আছে ওই মক্তব আমিল তাদের যেসব কাজকর্ম আছে তারা সেগুলো প্রসেসিং একেবারে কমপ্লিট করে ফিনিশ করে তারপরে তারা দেখা গেছে আপনার সেটা জাওয়াজাতে পাঠাইব। তো আপনার যখন জাওয়াজাত থেকে মেসেজ করা হইব, আপনি জাওয়াজাতে যাইয়া সেখান থেকে সশরীরে আপনি যাইয়া আপনার এক্সিট ভিসা সংগ্রহ করতে হইব। জাওয়াজাত থেকে এক্সিট ভিসা পেয়ে গেলে সেখানে একটা আপনার ডেট দেওয়া থাকবো যে এত দিনের ভিতরে তোমার এই সৌদি আরব ত্যাগ করতে হইব অথবা এত দিনের ভিতরে তোমার সৌদি আরবে ছাড়তে হইব। সেটা 1 মাস হইতে পারে, 2 মাস হইতে পারে, 15 দিন হইতে পারে, 3 মাস হইতে পারে। তো আপনার যেই কয়দিন আপনারা সময় দিব, আপনি ওই কয়দিনের ভিতরে আপনি আগে যাইতে পারবেন, কিন্তু ওই ডেটে যদি এক্সপায়ার্ড হয়ে যায় তাইলে আপনি আর কখনো আপনি কিন্তু এই এম্বাসির মাধ্যমে এম্বাসি থ্রু আর যাইতে পারবেন না, কোনো থার্ড পার্টি আপনারে পাঠাইতে পারবো না। তখন আপনার যে কোনো এই দেশের গভর্নমেন্টের কাছে যেই এরিয়াতে আপনি আছেন ওখানে আত্মসমর্পণ করে আপনার যাইতে হইব। তো সেই ক্ষেত্রে আপনি গেলে আপনি সাথে কোনো কিছু নিতে পারবেন না, শুধু আপনার চার হাত পা নিয়ে আপনার দেশে যাইতে হইব। আর যদি এম্বাসির মাধ্যমে এইভাবে যান তাইলে একেবারে আপনি একেবারে বৈধ লোকেরা যেভাবে যায় একেবারে ওইভাবে আপনি নিজে টিকিট কাইটা একেবারে মার্কেটিং করে একেবারে আপনি দেশে যাইতে পারবেন। তো আশা করছি বুঝতে পারতেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন, সবাই যেন ভিডিওটা জানতে পারে, তথ্যটা জানতে পারে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন আশা করি পেজটিও ফলো করে রাখবেন, Hello KSA। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। তো আবার দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।